তোমার কিসের জিনিস এই বন্ধু কি চালু আবার
হুম
এটা এটা ছাড়া লাগে
এস আমার দেয় না নাসিম। এটা কি হলো? তুমি দেখতেছ আমার তো দেখাই না। টিপ দিছ বুঝি
লাভ দিছি দেখ গেছে না
না? হগলে আইসা কোনো
লাভ গেছে।
কমেন্ট কর যদি। ও আইসা একটা,
এক কথা বলে দিলাম ভালো লাগে একটা
ওই যে আইতাছে তললে ভালো বাসা না
মোবাইলের সমস্যা রে বাঞ্চ।
আইসে
ওই হুন্ডা দেখ, হুন্ডা দেখ, এই হুন্ডা বেশ একদম কাছে যা, ধুলো লাগবো না। হুন্ডা হুন্ডা কাছে কাছে যা,
না। তুমি মনে করো লাইভ আইলে কেমন একটু অন্যরকম হয়।
দেখো কাছে যায়, এই কর কাছে যায়, হুন্ডা যায়, এই হুন্ডা এসে এসেছে এত এই সমস্যা এসে বেশ মুখ
আই শালা এত ক্লিয়ার দেখা যায়।
যা। কজন এসে আমি একাই না।
ও যার হুন্ডা হ্যাঁ করছে,
এটা তো অনেক ভিউ ছিল রে, এক কিলো ভিউ উঠছে এটা রে।
হ্যাঁ ভিডিও উঠছে বালা ভিউ ওঠে বাবা মাংনা কি পড়ে থাকি।
এটা কিসে পড়ছে গলো ছেলেটা, কিসে পড়ছে এই গলো ছেলে?
হ্যাঁ ওই হ্যাঁ জানুয়ারি মাসে ওই যে এক তারিখে,
উনত্রিশ তারিখ এটা, এক তারিখে, এক তারিখে মার্চ নাকি এটা মাইস মাইস তো লয়।
এক তারিখ ওই যে ওটাইতে দিস না, খোলাইতে দিস না,
একটা একটা হাতে দিল না, পরে হাতে পয়সা সকালবেলা হাতে দিয়ে হাতে দিল। এটা এটা
তুমি ঢুকতে যাচ্ছে চালা নাই দেখো ভিউ রাখো।
এটাই বেশি খেলায় গুনে করে টাকা।
এইটা বেশি না, আরেকটা ভিউ উঠছে, এইটা বেশি ভিউ উঠছে। আর নিচের টিভি হয় না, এই ডিজাইনটা ভিউ উঠছে, এরপর এই খালি দিয়ে খালি ভিউ আর ভিউ। I শালা
আবার এই তিনটা বিয়েটার পরে এইগুলো ওটা নেই, তাই এন থেকে উঠছে, এই দুটো উঠছে, এটা এইটা ওটা নেই।
আবার এনতে আবার একটা না সহ এইটা।
তোর ভিডিও তোর ভিডিও সাইজ না, তোর ভিডিও ওটা না, তোর ভিডিও একটা বিয়ে না, তোর ভিডিও
হ্যাঁ হ্যাঁ আইসা একজন। কেউ যদি ভাই হুন্ডান কিনবেন ওই কেনা হাই
লাইক দেখছো পঁয়ত্রিশ লাগে বানছে ফ্রি ফায়ার ভিডিও সার্ভি দেখ, যেরকম লাইক হয়েছে ভিউ কিন্তু হয়েছে এরকম।
হাই সমস্যা নাই ভাই।
এসব ভিডিও সার্ভি শর্ট ভিডিও
কেউ কি হুন্ডার কেউ কি হুন্ডার কিনবেন?
পনেরো হুন্ডা হুন্ডা কাছে যাইতে ভালো করে দেখায়।
হ্যাঁ, কারো কি বাইক লাগবে? বাইক?
বাইকগুলো অবশ্যই কমেন্ট করবেন।
হুম, আমার কাছে বাইক আছে অনেকগুলো। এই যে একটা আছে, নাম্বার টাম্বার করা সব। এই যে একটা বাইক, তারপর এই যে একটা আছে বাইক। না না, কে ভাই বাংলা দিম ভাই, বাইক লয়া লন। কে ভাই বাংলা দিম ভাই, বাইক দেখাই সুন্দর করে। কোনটা দেখবেন কোন? একের বাইক দেখছেন, বাইকের যে ক্যাটাগরি দেখেন, বাংলা লগে হেলমেট ফ্রি, দেখছেন? এই যে একটা আছে, লাগলে খালি কইবেন, কমেন্টে কন, দেয়া দিমু বাইক। দেখছেন, কোনো স্পট নাই, কোনো স্পট নাই বাইকে, ডাইরেক্ট বাংলা পাইবেন। হুম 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 বাংলায় দিম ভাই, বাংলা দিমু। ওই যে বাংলা গাড়ি আছে, গাড়ি দিমু। ওই যে সাইকেল আছে, কার কোনটা লাগবো খালি লয়ে লইবেন। লাগবো ভাই, লাগবো বাইক। এই যে এই যেটা মনে করেন লোকে আমাকে অফিস, অফিসে এনে পেয়ারা গাছ আছে, এই যেন নতুন করে আম গাছ লাগাইছি, ওই পেয়ারার দ্বারাও খাওয়া যাইবো। ভাই এই বাইকগুলো লোকে মনে করেন শিখার জন্য, বুঝছেন? মূলত বাইকগুলো শিখার জন্য যদি নেন তাহলে এগুলো বাইক দিয়ে শিখতে পারবেন চালানো। ওই যে আমাকে একজন কোচ I আইতাছে দেখেন, মূলত হ্যাঁ বাইক চালানো শিখায়।
live হচ্ছে, live।
হ্যাঁ আমি বলতেছি ওই যে বাইকগুলা তুমি যেন চালানো শিখাও, অনেক মানুষ তো বাইক চালানো শিখতে চায়।
ঠিক আছে। হ্যাঁ, আমি চালা শিখাই নামাইয়া ধাক্কার লাগে।
হ্যাঁ
আরে
হবে না,
এন মেলা দিন এন গাছ কি কাইটে লাগছে।
এই হালা আসতেছে না, এবার দেখো তুমি ঘুরে তোমার কাজ দিলে তোমার
আগে তো এনই বইতাম, আউগার বললার গাছ কি সরান কাইটে লাগছে।
মূলত
ছায়া হয় না।
আমরা মনে করেন মনে করেন খাওয়া দাওয়া করে বয়ে রয়েছি,
খাওয়া দাওয়া করে হোগা মারা দিতেছে না।
অফিস টাইম তো, লাঞ্চের টাইমে খাওয়া দাওয়া করে বয়ে রয়েছে না, সেই হেভি বাতাস, বাইরে বয়ে থাকলে বাতাস লাগে।
বাতাস আগের চেয়ে অনেক ভালো।
ওই দেন একজনে কি আনছে, ভাত তো খাইছে খাইছে, দেখেন এই দেন কি আনছে, ওই দেন আপনি দেন কি ডলে,
মাল বানাইতেছি। এমনি
দেখছেন এটি কি আনছে,
ডাইরেক্ট কয় লোক বা
লাঞ্চের টাইমে ভাত আনছে, হতাশ দেন কি খায়। আসেন গান ছাইরো না, গান ছাইরো না,
গান ছাড়মু কি
কপিরাইট।
মাইল লাগাই তুমি খারাপ কথা দেখো।
দেখছেন বাইরে কিন্তু হেব্বি সুন্দর একটা বাতাস, গরম অনেক। হ্যাঁ ভাই প্রচুর গরম ভাই, কি কমু কন,
এমনি কইলে হইব, কিছু বাংলার লগে ইংলিশ মিলাই জিলাই কও।
কি খায়। এই রাশিদুল একজন ভাই কমেন্ট করছে এগুলা এগুলা কি, এগুলা
এগুলি
হ্যাঁ কি এগুলা বলো, দেখা দাও,
এগুলি এগুলি হইলো মাল,
এটা কি মাল এটাই বলো।
এটি হইলো মাল, খাইলে লাগে অনেক ভাল,
বুঝতে পারছেন? এইগুলো হলো মাল, খাইলে লাগে জাল,
খাইলে লাগে ভাল।
হ্যাঁ খাইলে ভাল। ওই দেন অফিসের লোকজন যাইতাছে,
আলাইরা করতেছে, খাইবা
চলে যাইতাছে অফিসের লোকজন। ভাই অফিসটা ভাই একবার ভাই ড্যাম হয়ে গেছে, কোনো ভাই ডিউটি নাই, ওভার টাইম নাই ভাই।
কাজ কাম নাই,
আমগো কামই ভাই খালি না অফিসে খালি সারাদিন খালি আমরা বইয়া থা ভাই,
গান মারা যায়।
বুঝছেন? অফিসে কোনো কাজ কাম নাই, সারাদিন এমনি একটা বইয়া থাকি। এই যে অফিস, বিরাট বড় অফিস, তবু কোনো কাম নাই। কাম আসলো আগে, অহন আর নাই। ওই যে একটা অফিসের একটা গাড়ি মাইর খায় মনে করেন না পইরা রয়েছে, কোম্পানি যেন ঠিক করবো হেমনটিও কোম্পানির নাই।
তুমি যাও তো, ধাক্কালে চলে না, ধাক্কালে চলে না।
ভাবতেছি কোম্পানির তরফ থেকে এই গাড়িটা আমি বিক্রি করে দিব, কোম্পানি কিছু কাজ কাম করুক, এই গাড়িটা বিক্রি করে দেওয়ার পরও নাকি কাজ নাই কেন?
ওই জায়গায় জুম করো। মাঝে মাঝে আমাদের অফিসে কাম না থাকলে যে মাটি কাটা লাগে।
মাটি গাড়ি একটা কমেন্টে গিয়েছে কাজ নাই কেন? রাশিদুল কি কও, কাজ নাই কেন অফিসে?
হুম?
কাজ নাই কে?
কাজ নাই কেন?
হুম,
কাজ দেওয়ার মতো লোক নাই, সব খালি কাজ নেয়।
কাজ নাই। সুন্দর ভালো করে কও। নাসিম কি কও, কাজ নাই কেন?
যে কাজ নাই
আমি বলছি অফিসে কাজ নাই, পরে ভাই কমেন্টে কইছে কাজ নাই কেন?
যে কাম আছে ওই কাম কেউ দেয় না বাড়ির ছাড়া।
শুনলেন? কাম আছে কিন্তু কাম দেয় না। এত বড় অফিস। আচ্ছা বাইকেরটা থাক তাইলে। তো রাশিদুল এবার কেমন তো প্যারাটি কিন্তু আরো বেশি বড় হয়েছে। এই যে একটা প্যারা গাছ, ওইদিকে আর একটা আছে। আমরা মনে করেন প্রায় সময় প্যারা প্যারা খাই, চুরি আমরা তো চুরি করে প্যারা খাই।
চুরি করে
আপনারা যদি খাইবার চান তাহলে দিতারি, চুরি খাইছি তাহলে চুরি পাপটা একটু কম হইব আমাকে নাকি? এই যে আম গাছটা চিন্তা ভাবনা আছে সামনে বার মনে আম হইব না?
এবারই তো খাইতেছি।
ও এবারই খাইতেছে আম, ও হইছো পরে এনতা খাইছি আম।